আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, এখন বর্তমানে আমি আছি রিক্সার মধ্যে। তো সামনে আমার রিক্সাওয়ালা ভাই রিক্সা চালাচ্ছেন। আর বিকালের সময় এই সময়টা খুব ভালো লাগতেছে। তো আমি যাচ্ছি যে রাস্তা দিয়ে, এই রাস্তাটা হলো এই জামালগঞ্জ থেকে প্রায় গজাইরা দিকে রাস্তাটা গেছে, বা ধর্মপাশা যাওয়া যা মনোহরঘাটে নদী পার হয়ে। তো এটা আমাদের আমার হাতের ডান পাশে আছে নহেলট গ্রাম। তো এটা হলো আমাদের পাকনার হাওর, আপনারা দেখতে পারতেছেন বিভিন্ন বাইক কৃষিজীবী ভাইরা বিভিন্ন কাজে মগ্ন, মানে অপূর্ব কি পরিবেশ মাশাআল্লাহ। আল্লাহ তাআলা কত সুন্দর করে সৃষ্টি করেছেন। আমি আপনাদেরকে আমাদের যে এলাকাটা এই দেখাবার জন্য চেষ্টা করতেছি, আপনারা ধৈর্য সহকারে আমাদের এলাকাটা দেখুন। হ্যাঁ, সাথে আছে আমার ছোট ভাই জুনাইদ। জুনাইদ মুখ লুকাচ্ছে, মনে হয় শরম পাইতেছে। তো এখানে একটি মসজিদের যে কাছে কাজ চলতেছে নহলট গ্রামের। তো এখানে একটা নতুন একটি মাদ্রাসা হয়েছে, দারুল হুদা হাফিজিয়া মাদ্রাসা। আপনারা দেখতে পারতেছেন এই যে দারুল হুদা হাফিজিয়া মাদ্রাসা। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসায় কিয়ামতের আগ পর্যন্ত কবুল করেন। না না না, এই যে এইসব দিনই দেখলে কিন্তু আমাদের ছোটবেলার কথা মনে হয়ে যায়। আমরা ছোট সময় প্রচুর খেলেছি ফুটবল। এটি একটি গোরস্থান। তো আমরা যাচ্ছি আমাদের এলাকায়, সামনে আমাদের চাঁদপুর গ্রাম, নহলট গ্রাম প্রায় শেষ পর্যায়ে, আমাদের চাঁদপুর শুরু। এই পুরাটা হলো এই পাকনার হাওর, এটা আমাদের হাওর। এটা এই হাওরে আমরা মূলত কৃষিকাজ করি। আর যে পাশে দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে এইদিকে ওই যে লম্বা গ্রাম, যে গ্রামে আলহামদুলিল্লাহ আমি কর্মস্থল, আমার মাদ্রাসা এখানে, যে মাদ্রাসায় আমি বর্তমানে পরিচালক হিসাবে আছি। এই যে হাওরের প্রকৃত দৃশ্যগুলা দেখেন কত ভালো লাগে। এখানে দেখা যায় সামনে একটি পুকুর হিসা হচ্ছে। হুম। আসসালামু আলাইকুম। হ্যাঁ, একটু পুকুর দেখেন, আমরা ওই যে কৃষ্ণ মাছ, মাশাআল্লাহ।
ভাই আস্তে আস্তে যান আপনি। মাছগুলো তো খুব ভালো লাগতেছে দেখতে। মাছ মারা আমার খুব শখ, মাছ মারা আমি খুব পছন্দ করি।
Very good.
এখানে রাস্তার পাশে আবার দেখেন ক্ষেত লাগানো হয়েছে, এটা লাউ ক্ষেত।
লাউ, ঝিঙে।
হম, নিচে পুকুর, এটা কি বলে আমরা ওই যে এখানে। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি, আমাদের চাঁদপুর এলাকায় ঢুকে গেলাম। এখন বর্তমানে চাঁদপুর শুরু। এদিকে কিছু নতুন ঘরবাড়ি হয়েছে। আসলে গ্রাম অঞ্চলের যে বাড়ি ঘরগুলা, এগুলা দেখলে খুব ভালো লাগে ভিডিওর মাধ্যমে। এখন যে আমাদের ফসলগুলো কাটা হলো, যখন বর্তমানে আমরা ইরি ধান কাটা হয়েছে, তো আবার এখন আবার শুরু হবে। তো ধান কাটা হলো, আবার প্রায় নামাতে যে লাগানো হয়েছে জমিনে বুড়ো বুড়ো ধান হবে। আর এর পাশে দেখেন কিন্তু মরিচ ক্ষেত আছে এখানে। এই যে সামনে একটি খাল আছে, এটা আমাদের বলা হয় গজারাটি খাল। এখানে আমরা প্রচুর মাছ মেরেছি আগে, ছোট সময় আসতাম আমার আব্বার সাথে, আব্বা মাছ মারতো আর আমি ব্যাগ নিয়ে হাঁটতাম। তো দূরে ও কাছে যারা দূরে আছেন বিভিন্ন জায়গা থেকে আলহামদুলিল্লাহ অনেকে কিন্তু আমাদের এলাকায় আসে সফর করার জন্য। এই সেদিকে বিশ্বম্ভরপুর আসে, তারপর টাঙ্গার হাওর আছে এদিকে, বারিকের টিলা, শিমুল বাগান, নীলাদ্রি, অনেক কিছু আছে আলহামদুলিল্লাহ দেখার মতন। আমাদের সুনামগঞ্জে আসলে ঢাকা থেকে বিভিন্ন জায়গা থেকে অনেকে আসে সফর করার জন্য, দেশ ভ্রমণ করার জন্য। আমরা মাঝে মধ্যে আলহামদুলিল্লাহ আমরা এই সুনামগঞ্জে যাই বিভিন্ন বন্ধু বান্ধব নিয়ে। আসসালামু আলাইকুম। এই যে গজার খালটা, এটা যে সময় পানি বাড়ে প্রচুর স্রোত হয়, এখন পানি নেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? এটা একটি পুকুর করা হয়েছে, পুকুরের পাশে চারপাশে কলা গাছ আছে মাশাআল্লাহ, মাছও পাইতেছে। তারপর পাশাপাশি কলা বাগান করা হয়েছে কলা গাছ দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। দৃশ্যটা খুব ভালো লাগলো।
যান, সামনের দিকে যান। আসলে ভিডিওটা করতেছি আমি বাড়িতে যাওয়ার পথে, আমার বাড়ি চাঁদপুর। তো বাড়িতে যাওয়ার পথে চাচ্ছি আমাদের এলাকাটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে উপহার দিই। আর আমাদের আমাদের এলাকাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই যার যার মতামত প্রকাশ, অবশ্যই যা যার মতামত প্রকাশ করবেন। মাশাআল্লাহ, সুন্দর আছে জমিন। আসলে আমাদের চাঁদপুর এলাকা অনেক বড়, যদি পুরা ভিডিও করি পুরাটা আমাদের এলাকা অনেক সময় লেগে যাবে। তো আপাতত আজকে এই পর্যন্তই, পরে পরের ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে উপহার দিব পরে আরেক ভিডিওর মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।